আসসালামু আলাইকুম, মায়াজ লাভার্সে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম।
আসসালামু আলাইকুম।
তো আমাদের আরও একটি ব্লগ আপনাদের সামনে চলে এসেছে, আর আজকের ব্লগটা খুব এক্সাইটেড, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দিনাজপুরের উদ্দেশ্যে, মানে মায়াজের দাদু বাসায়, আমার শ্বশুর বাসায় আর আমার বরের বাবার বাসায়।
দাদু বাসায়, মায়াজের
এই মা দেখছো আমি হাতে ব্রাশ নিয়েছি, ব্রাশটা ঢুকাইতে ভুলে গেছি, ব্রাশটা ব্যাগে ঢুকাই দাও।
আচ্ছা আচ্ছা,
তো চলুন, যেহেতু শর্ট টাইমের জন্য যাচ্ছি, মানে আমরা আজকে যাচ্ছি আবার শনিবার ভোরে চলে আসবো।
শনিবার শহরে চলে আসবো।
হ্যাঁ, সেহেতু এই দুই একদিনের মধ্যে শ্বশুরবাড়িতে কিভাবে কি সময় কাটাচ্ছি শ্বশুর শাশুড়ির সাথে সব আপনাদের সাথে Share করবো ইনশাআল্লাহ। তো আমার মায়াজও রেডি, আমরা সবাই রেডি, এই যে লামিয়া রেডি। তো
কথা হচ্ছে যেতে যেতে, চলুন।
তো এই তো আমরা বাসায় তালা দিয়ে দিলাম, এখন আমরা বেরিয়ে পড়বো। চলো তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে।
চলো চলো চলো।
নামো নামো, আসতে নামিস দেখে শুনে। মায়াজ তো খুব খুশি হয়ে গেছে, বাইরে আসলেই ও খুশি। বাবাই, এই যে মায়াজ, মায়াজ, এই যে এদিকে বাবা, বাবা দেখো এদিকে দেখো, এই যে এদিকে দেখো, এই যে সবাইকে দেখো, সবাইকে একটু হাই বলে দাও, একটু আ করে চিল্লাই উঠো তো। তো আমরা আবার ওই যে হাঁটে হাঁটে যাব আমাদের মেইন রাস্তায়, মেইন রাস্তা থেকে তারপর ভ্যানে যাব। ভ্যান থেকে পাগলা পিড়ে যায় ওয়েট করতে হবে একটু বাসের জন্য। আমাদের বিআরটিসি বাস পাইলে খুব খুশি হয়, মানে খুশি না সরি, বিআরটিসি বাস পেলে খুব ভালো হয়, কারণ আমার শ্বশুরবাড়ি একদম বিআরটিসি কাউন্টারের সাথেই, তাই ওই বাস পাইলে তো কোনো ঝামেলাই নেই। আর যদি গেট লক পাই তাহলে তো গেট লকে করে যাওয়া লাগবে, আর টার্মিনাল থেকে তখন আবার বাসায় আসা লাগবে। এই তো আমার বর সামনে যাচ্ছে গিয়ে। ইস, যে গরমটা পড়ছে না, এই গরমে মনে হয় না যে কোথাও বেড়াই। আর আমার মায়েদের তো কাশি ভালোই হয় না, শুনতেই পাচ্ছেন খোক খোক করে খালি কাশতেছে। আর আজকে সকালবেলাও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, প্রায় সাতটার এদিকে, ওই কাশির জন্যে, কাশির জন্য ওর ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়, আর ঘুমাইতে পারে না ছেলেটা। সাতটা থেকে প্রায় সাড়ে আটটা পর্যন্ত কান্নাই করছে, আর আমার কোলের মধ্যে একটু ঘুমিয়েছিল। এটা কিন্তু আমার অফিস। আর এই যে আমরা মেইন রাস্তায় চলে এসেছি, এখন আমরা ভ্যানে করে পাগলাপীর বাজারে যাব। একটা ভ্যান আসতেছে, দেখি ওই ভ্যানে যাওয়া যায় কিনা। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে।
এই তো আমরা পাগলাপীর বাজারে চলে এসেছি, এখন বাসের জন্য ওয়েট করতেছি। তো বিআরটিসি বাস আসলে তো খুবই ভালো, যেহেতু বিআরটিসি কাউন্টারের সাথে আমাদের বাসা। আর যদি বিআরটিসি বাস না আসে তাহলে অন্য যে কোনো বাসে যেতে হবে। তো চলুন যেতে যেতেই কথা হবে আমাদের।
তা আমরা বাসে উঠে পড়ছি, আর চেষ্টা করেছিলাম বিআরটিসি বাসে যাওয়ার জন্য, বিআরটিসি বাস না পাইলে গেট লকে, কিন্তু কোনোটাই হয়নি। আমরা শেষমেশ যাচ্ছি লোকালে। আর যেহেতু হ্যাঁ লোকাল বাস যেহেতু তাড়াতাড়ি চলে আসলো, তাই বললাম যে তাড়াতাড়ি না হয় উঠে পড়ি, কারণ গেট লক বাস আর বিআরটিসি বাস কখন আসে তার তো কোনো ঠিক নেই।
এটাই পাইলাম আগে, এটাই পাইলাম, ধীরে ধীরে যাই।
তো আবারও আমরা শেষের সিটেই বসেছি, কারণ আমাদের জন্য মনে হয় সবসময় শেষে শেষের সিটেই বরাদ্দ থাকে, তাই না?
শেষের সিটে বসে পুরো ভিউটা দেখা যায় তো
পিছন থেকে সামনে।
সামনে সামনে।
হ্যাঁ, আর জানালার পাশে লামিয়াকে দিয়েছি, কারণ লামিয়ার নাকি মাথা ঘুরে বাসে, তাই একটু বাতাস খাইলে ওর মাথা মানে ঘোরাটা একটু কম হবে সেই জন্য। আর আমার মায়াজ তো এই যে বাবার কোলে, ও ভাবতেছে যে আমরা এত কোথায় যাই, খালি জার্নির উপরেই থাকি। আর সত্যি কথা বলতে আমি যখন মায়াজকে কনসেপ্ট করি তখন থেকেই ওকে নিয়ে আমার জার্নি শুরু। মানে জার্নি করতে আমরা এত বেশি পছন্দ করি আর সব জায়গাতে জার্নি করি, ওর অভ্যস্ত হয়ে গেছে। এখন ওর কাছে মনে হয় যে বাইরে কখন যাব, বাইরে কখন যাব, এরকম মনে হয়। তো ওই যে বাসের লোক এসেছে আমাদের কাছে ভাড়া নিতে, তো আমরা ভাড়াটা দিয়ে দিই। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে। এই যে বাসের জানালা দিয়ে আমি বাইরের ভিউটা নিচ্ছি, কি সুন্দর চারপাশে সবুজ আর সবুজ। ছোটবেলা থেকে বইয়ে পড়ে এসেছি সুজলা সুফলা আমার এই বাংলাদেশ সবুজে ঘেরা। আসলে চারপাশে সবুজের সমারোহ।
এখন বাস ওয়েট করে আসে দাঁড়ালো। এখানে বাস কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপর যাত্রী ওঠানো হলে আবার তারপর ছাড়বে। আর এদিকে তো আমাদের গরমে খুব অস্বস্তি লাগতেছে।
সাবধান
গরমে বাস জার্নি করা আসলেই খুব বিরক্তিকর। আমার তো খুবই খারাপ লাগতেছে। অলরেডি আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে, ভালো লাগতেছে না কিছুই। আর আমরা এদিকে তো দুজনে বসে আছি, আর ওই পাশের সিটে লামিয়াকে বসিয়েছি, কারণ ওর তো জানালার পাশে বসতে লাগে, না হলে ওর আবার বমি পেতে পারে তাই।
মায়ের সোনার ঘুম ভেঙে গেছে, বাস এখন দাঁড়ায় আছে রানীর বন্দরে। এই গরমে বাস যদি দাঁড়ায় থাকে তাহলে কি যে অস্বস্তি লাগে, এই জন্য লোকাল বাসে কেউ উঠতে চায় না।
আমরা লাস্টের সিট থেকে সামনে,
হ্যাঁ
আমরা লাস্টের সিট থেকে সামনে আসি।
ও হ্যাঁ, আমার বর বলতেছে যে আমরা লাস্টের সিট থেকে মানে ফার্স্টে চলে এসেছি, আমাদের প্রমোশন বেড়েছে। বাবু তো উঠে পড়েছে, ও এখন ওর বাবার কোলে শুয়ে শুয়ে বসে বসে দেখতেছে চারপাশের পরিবেশ। বাবা দেখছো, ও দেখতেছে মামুনি কি করতেছে ভিডিওতে। তো এখন নিয়ে বাসটা ছাড়লো, ইস কি যে শান্তি, কি যে ঠান্ডা বাতাস, মনে হচ্ছে বাসটা চলতেই থাকুক, কোথাও যেন না থামে। কিন্তু বাস কি আর আমাদের কথা শুনে, ওরা তো ওদের টাইম মতো করে চলে, ওদের যাত্রী হইলে ওদেরই লাভ।
আর এখন ঈদের সময়।
হ্যাঁ, আর এখন তো ঈদের সময়, যত যাত্রী উঠাইতে পারবে ততই টাকা। সবাই তো ঈদের শপিং করার জন্য ব্যস্ত হয়ে থাকে। তো আমাদের রংপুর থেকে দিনাজপুর যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। আমরা বাস থেকে নেমে পড়েছি, বাসার কাছাকাছি চলে এসেছি। বাসওয়ালাকে বলছি যে আমাদেরকে টার্মিনালে নিয়ে যায়েন না, আমাদেরকে টার্মিনালে যাওয়ার আগেই নামাই দিয়েন বিআরটিসি কাউন্টার যাওয়ার রাস্তার মধ্যে। তো আমরা সেখানেই নামছি, এখন আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। সামনে বাবুর বাবা আর লামিয়া হাঁটে হাঁটে যাচ্ছে। লামিয়া তো অলরেডি মাথা ঘোরা শুরু করে দিছে, ও ঢুলতেছে যে কখন যে মাথা ঘুরে পড়ে যাবে, এরকম অবস্থা ওর। এই যে বাবুর বাবা আর লামিয়া হাঁটে হাঁটে যাচ্ছে। আর আমার শ্বশুরবাড়ি তো আমি দেখতে পাচ্ছি, ওই যে সামনে বিল্ডিংটাই আমাদের, আমার আমাদের শ্বশুরবাড়ি বলতে গেলে গ্রামের বাসা নীলফামারীতেই, আমার বাবার বাসা যেখানে, আমার পাশাপাশি আমার শ্বশুর বাসাও সেখানে। কিন্তু আমার বলেছি তোই আমার শ্বশুর চাকরি সূত্রে এখানেই থাকে। আর এই যে সামনের বিল্ডিংটা দেখা যাচ্ছে গোলাপি কালারের, ওই গোলাপি কালারের বিল্ডিংয়ে চারতলায় থাকে আমার শ্বশুর শাশুড়ি। তো আজকে এই ব্লগে আমি আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ি Share করব। তো চলুন দেখা হচ্ছে। চাবি নিয়ে নিচে নামতে বলছো? আমরা চলে এসেছি, এখন বাসায় উঠবো। আর আমার দেবর নিচে নেমেছে, বাবুকে কোলে নিয়েছে। এখন আমরা ভিতরে ঢুকবো, তুমি তালা মারে দাও, যাও উপরে উঠো তুমি। ইস, এত জোরে সাউন্ড। এই চারতলা উঠতে আমার পা ব্যথা হয়ে যায়।
আমি আমার বাপের বাড়ি চলে আসলাম।
ও, অবশেষে প্রায় দেড় ঘন্টার জার্নি শেষ করে আমরা আসলাম বাসায়। যাই ফ্রেশ হয়ে একটু রেস্ট নিব আগে। এদিকে আজান দিচ্ছে, নামাজ পড়াও আছে আবার। এই যে আমার শাশুড়ি মা বের হয়ে আসছে।
মায়ের মাইয়েটা আবার সিরিয়াল করে হয়েছে নাকি? ওরা সিরিয়াল হয়েছে নাকি? মায়ের মাইয়েটা কান্না করবে নাকি? হ্যাঁ, কান্না করবে নাকি?
না, আমি এখন বড় হয়ে গেছি, আমি আর কান্না করি না।
কান্না করবি
তো এই যে বাসায় ঢুকে পড়লাম। ও বাবা কি গরম, অতিরিক্ত গরম। বাবু অনেকদিন পর ওর দাদির কোলে উঠেছে, তাই থাকতে চাচ্ছে না, ওর আব্বুর কোলে বারবার উঠতে যাচ্ছে। আসলে বাবু খুব তাড়াতাড়ি মানুষের সাথে মিশে যাইতে পারে, আর কয়েক মিনিট ওর দাদির কোলে থাকলেই পরিচয় হয়ে যাবে। আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি এখন বেলকুনিতে এসেছি। আমার শাশুড়ি মা দেখো কি সুন্দর লাউ গাছ লাগিয়েছে, টমেটো গাছ লাগাইছে, তারপর রসুন, রসুন না পেঁয়াজ গাছ মনে হয় লাগাইছে। কিন্তু দেখেন টমেটো কত বড় বড় হয়েছে আর লাল টকটকা, খুব সুন্দর দেখাচ্ছে। আর বিশেষ করে বেশি ভালো লাগতেছে বেলকুনির মধ্যে কি সুন্দর দুটা লাউ ধরেছে। আমার শাশুড়ি মানে কি বলেছে যে আমরা আসবো তারপরে এই লাউ খাওয়া হবে, তার আগে ওরা লাউ খায়নি এখনো। তাই ইনশাল্লাহ কালকে এই লাউ কেটে আমাদের তরকারিতে খাওয়া হবে।
টমেটো গুলো অনেক,
কি বলতেছিস?
এই যে এই টমেটো গুলো অনেক বড় বড় হয়েছে না?
হ্যাঁ, তো এই যে ইস কি যে গরম, বাসে আসতে আসতে বাসায় এসে মনে হচ্ছে যে শান্তি পাইলাম,
এই বেটা কত গরম,
সেই ইয়া লাগতেছে।
গরমে গরম
ফ্যান ছাড়া মনে হয় থাকাই যাবে না।
না।
কি তুমি ফ্রেশ হয়ে নাও, আমরা তো ফ্রেশ হয়েছি, তুমি তো ফ্রেশ হওনি এখনো।
হুম, শেষ হচ্ছে।
উফ, আগে আমরা একটু ফ্যানের বাতাস খাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। বাসায় এসে ফ্রেশ হয়ে একটু ঘোরাঘুরি করে বাবুকে আমি খাওয়াই দিলাম। খাওয়াই দিয়ে বাবুকে আমি নিচে নিচে বসাই দিছি, ও এখন ওখানে বসে বসে খেলতে থাকুক। আর আমি দেখি আমার শাশুড়ি মা কি রান্না করতেছে। আলু ইয়া করছো সিদ্ধ, বেগুনি, আবার মরিচও।
হ্যাঁ, হুম,
আর রাতের রান্নার জন্য কি
রাতে ইয়া করছি, এখনো করো নাই শেষ হইতে। এটা এই ছোট মাছ দিয়ে আলু দিয়ে ভাজি আর এই কুমড়ো ভর্তা করবো, মিষ্টি কুমড়ো।
আলু ভাজি, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, আর শেষ হইতে দেখি কি করি, মাছ আছে বড় মাছ,
এখানে বুট বুন্দি আমাদের রেডি।
কোথায়? এই যে বুট বুন্দিয়াও রেডি।
যখন সাজাবো তখন করিব, কাটি কুটি সাজাই তো।
হ্যাঁ, সাজানোর সময় তো আবার দেখাবোই, এখন এমনিতে দেখাচ্ছি কি কি চলতেছে। বাবা তো বলে আসবে না, একদম ইফতারির পর আসবে।
হ্যাঁ, এখন
আজকে নাকি অফিসে ইফতারির ইয়া করছে।
কাল কালকে তো কথা আসবে। এখন ফির ইয়ে ফোন মোবাইল করছিলাম, বলছে কি ইফতারির আয়োজন করছে, জিএম স্যারও আসবে বলে। বেগুনগুলো লম্বা লম্বা গোল বেগুন।
তো দেখে এরকম লাগছে।
ওর আমি আগে এরকমই। এই বেগুনগুলো কি ওই যে গোল বেগুনগুলা না, এগুলা
হুম, গোল বেগুনগুলো আম্মু লম্বা করে দিছে,
লম্বা করে কাটছে, এরকম করে কাটলে
বেশি গোল নয়, বেশি গোল না তো,
মানে ছোট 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 গোল।
বেশি গোল নয়,
মোটা একটু হালকা হালকা মোটা আর একটা লম্বা।
বড় বড় বেগুনি।
বেগুনি বেগুনি ভাজা হবে আজকে, বড় বড় বেগুনি খাবো আমরা।
নাই নাই তেল এখন
দুইটা করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
ইয়া বেসনটা আগে ভিজা রাখছিলা, করে রাখছিলা?
না, ওই আজকে এখনই আনলো, ছিল না বেসন, লুফে তো পাঠাই দিল, আমি গিয়ে এখন আনলো, এখনই করলাম, একটু আগত করে দিলে ভালো হয়, ফলে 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 পেয়েছি।
ও আগে করে থাকলে একটু ফুলে বেশি।
হুম,
আবার ওই যে দোকানের বেগুনিগুলো যে দেখা যায় ভিতরে কি পুর মোটা, আবার বেগুনটাও সিদ্ধ হয়ে যায়, ওগুলো মানে বেকিং সোডা টোডা কিছু একটা দেয়।
মেলা কিছু ইয়ে দে।
মায়াজ মায়াজ বাবাই খেলছো খেলছো তুমি?
ইন্দ্রাণী সেন
কমলা টমলা তো নাই না মা?
আঙ্গুর আছে,
না না ওইটার ভিতরে একটা কমলা ঢুকাই দিতাম, কমলা রিয়া ঢুকাই দিয়ে চাবাইতে থাকতো।
ইয়ে ইয়ে আছে, এই তোমরা থাকতে যে আনছিল আশিদুল ওই মালটা, সেই মালটা একলাম একটা আছে।
আ ঠাকুরা না মালটা না, কমলা রিয়া ঢুকাই দেবেন।
দাও মালটা।
এই যে মায়াজ, এখানে টিভিতে মুভি হচ্ছে কুলের আচার, নতুন মুভি। আমার আগে খুব দেখার ইচ্ছা ছিল, বাট এই বাসায় এসে দেখি যে শুরু হয়ে গেছে, তাই ছাড়ে দিছি যে একটু একটু করে দেখবো। আর এই যে আমার হাজবেন্ড টায়ার্ড, জার্নি করে আসে টায়ার্ড হয়ে পড়েছে।
হ্যাঁ।
আর ওই রুমে আমার দেবর বই পড়তেছে, সামনে আমার দেবরের এইচএসসি পরীক্ষা আছে, তাই ও খুব মনোযোগ সহকারে বই পড়া শুরু করছে। কোনো দিকেই ওর সময় নেই তাকানোর, তাই দরজায় একটু চাপাই দিয়ে বই পড়তেছে, আর আমরা পড়ার ডিস্টার্ব দিচ্ছি। যদিও সাউন্ডটা একটু কম দিয়েছি, তারপরেও ডিস্টার্বই হচ্ছে, কারণ টিভি ছাড়া আর ওই পাশে ও বই পড়তেছে। আর আমার লামিয়ামণি আসছে থেকে খালি বলতেছে কার্টুন দেখি কার্টুন দেখি, বাট আমি ওকে কার্টুন দেখতে দিচ্ছি না, বলতেছি কোনো কার্টুন দেখা এখন হবে না, এখন আমি কুলের আচার দেখবো, আমার মুভি দেখা শেষ হবে তারপর তুই কার্টুন দেখিস।
এই যে অ্যাড্রেস শুরু হয়ে গেছে, এই সুযোগে আমি নামাজটা পড়ে নিই, নামাজ পড়ে নিই, তারপর আমি আপনাদের সামনে আসছি। তো এই যে আমার বর এখন তরমুজ কাটতেছে, ইফতারির জন্য সবকিছু রেডি করতেছে।
তরমুজ কাটি কি বাবুকে তরমুজ খাইতে বলতেছি, কিন্তু বেবি বাবুকে তরমুজ খাওয়াইতে চায় না, বলে কি ওর ঠান্ডা, ওই জন্য ওর ঠান্ডা লাগবে। তা আমি বলি যে সবই খা,
আসলে আসলে বাবুর তো খুবই ঠান্ডা, কাশি সর্দিটা এখনো ঠিকভাবে ভালো হয়নি।
মন মানে না, মনে হয় বাবু সবই খাবে।
সেটা তো মন আমারও মানে না, কিন্তু বাচ্চার শরীরের কথা চিন্তা করে এটা ওটা আমি খাওয়াই না, কারণ যে কোনো মুহূর্তে দেখা যায় যে ঠান্ডাটা যদি আরো বেশি হয়ে যায় এটার ভয় পাই। তো এই যে আমার মায়ের সোনা তো চলে এসেছে। বাবা দেখছো, তোমাকে বললাম না যে সর্দিটা বেশি, অলরেডি ওর নাক দিয়ে পানি পড়তেছে, আর তুমি ওর নাকটা মুছে দাওনি কেন? ওখানে কাপড় আছে, মুছে দাও যাও। তো এদিকে যে আমাদের তরমুজ কাটা হয়ে গেছে, এখন তোমার মুখ তোমার মুখ দেখাতে লাগবে।
ওই আমার মুখ কোথায়? ক্যামেরা কি আমার পেট দেখাবো?
তো তুমি তো ড্রেস পরোনি, একটা পাঞ্জাবি টাঞ্জাবি পরতা,
খুব গরম, ওই জন্য খুলে আসি, শুধু স্যান্ডো গেঞ্জি পরে আছি। আর বাসার ভিতরে নিজের বাসা, বাপের বাড়ি।
এই জন্য স্বাধীনতা। বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি হলে আর এরকম করতে না, শ্বশুর বাড়ি হলে তো ভালো ড্রেস ট্রেস পরে জামাই মানুষ।
হ্যাঁ, না না, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন ইফতারি রেডি করব, ইফতারি রেডি করে তারপর আমরা আপনাদের সামনে আসছি।
ওকে।
তো আমি, লামিয়া আর বাবু নিচে পাটিতে বসেছি, পাটিতে বসে আমরা ইফতারি করব বাবুর জন্য। আর উপরে আমার দেবর বসেছে, আমার বর বসেছে, আর আমার এই যে শাশুড়ি মা বসেছে, ওরা উপরে বসে খাবে।
আপু
আর আমার শাশুড়ি মার তো হাঁটুর সমস্যা, এই জন্য নিচে বসতে পারে না। ও ডাক্তারও বলছে নিচে বসে কোনো কাজ করা যাবে না, তাই উনি সোফায় বসে ইফতারি করবে। আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, Share করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
লাইভ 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 বলি না, এটা পরে।
তো বলে দাও আল্লাহ হাফেজ, বলে দাও আলামি, আল্লাহ হাফেজ বলে দাও, বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটা পরে এটা এডিট করবে এখন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা এখন এডিট করবে।